নতুন ধাঁচে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের 2024-25 মৌসুম, আর সপ্তাহ দুয়েকের মধ্যেই শেষ হবে চলতি মৌসুমও। তার আগেই প্রায় নিশ্চিত হয়ে গেছে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে যাচ্ছে কোন দলগুলো। লিগের কোএফিসিয়েন্ট পয়েন্ট অনুযায়ী আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ইতালি ও জার্মানি থেকে খেলার সুযোগ পাচ্ছে 5টি ক্লাব। ইংল্যান্ড ও স্পেন থেকে 4টি ক্লাবই যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে, আর ফ্রান্স থেকে খেলবে 3টি ক্লাব। তাহলে আগামী মৌসুমের শীর্ষ 5 লিগের কোন কোন দল খেলছে আর নতুন কোন নিয়মেই বা শুরু হচ্ছে champions league, চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। চ্যাম্পিয়ন্স লিগে সাধারণত 8টি গ্রুপে 32টি দল খেলে থাকে, তবে 2024-25 মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে খেলবে 36টি দল। আর আগামী মৌসুমের champions league থেকে গ্রুপ পর্বের কোনো নিয়ম থাকবে না, 36টি দলই খেলবে একটি গ্রুপে। আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে ইতালির সিরিয়া থেকে খেলবে 5টি দল, যেখানে 4টি দল এরই মধ্যে নিশ্চিত হয়ে গেছে। Inter Milan, AC Milan, Bologna এবং জুভেন্টাসের জায়গা নিশ্চিত হয়েছে, আর পঞ্চম দল হিসেবে জায়গা পেতে পারে আতালান্তা কিংবা রোমা। 35 ম্যাচে আতালান্তার পয়েন্ট 63 এবং 36 ম্যাচে রোমার পয়েন্ট 60। গোল ব্যবধানেও দুই দল বেশ কাছাকাছি অবস্থায় রয়েছে, তবে চ্যাম্পিয়ন্স লিগের দৌড়ে এগিয়ে আছে আতালান্তাই। ইতালির মতো জার্মান লিগ বুন্দেসলিগা থেকেও আগামী মৌসুমে 5টি দল চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাবে, যেখানে জায়গা করে নিয়েছে Bayer Leverkusen, Bayern Munich, VfB Stuttgart, Leipzig এবং বরুশিয়া ডর্টমুন্ড। তবে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জার্মানি থেকে 6টি দলই জায়গা পেতে পারে। বরুশিয়া ডর্টমুন্ড চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে। তারা যদি champions league জিতে তবে এভাবেই তারা আগামী মৌসুম চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেবে। তাতে লিগের ষষ্ঠ অবস্থানে থাকা দলটি পঞ্চম দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেবে। আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ প্রিমিয়ার লিগের জায়গা পাবে সেরা 4 দল। ইংল্যান্ড থেকে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলবে ম্যানচেস্টার সিটি, আর্সেনাল, লিভারপুল ও অ্যাস্টন ভিলা। 42 বছর পর চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে ভিলা। চ্যাম্পিয়ন্স লিগে একবার শিরোপাও জিতেছে তারা। স্পেনের লা লিগা থেকেও 4টি দল খেলবে আগামী চ্যাম্পিয়ন্স লিগে। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, জিরোনার সঙ্গে চতুর্থ দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। ক্লাব ইতিহাসের প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে জিরোনা। ফরাসি লিগ ওয়ান থেকে 3টি দল চ্যাম্পিয়ন্স লিগে সরাসরি খেলবে। তবে টেবিলের চতুর্থ দল champions league কোয়ালিফিকেশন জিততে পারলেই কেবল চ্যাম্পিয়ন্স লিগে জায়গা হবে তাদের। আগামী মৌসুমের champions league খেলা নিশ্চিত করছে PSG ও মোনাকো। টেবিলের তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে যথাক্রমে লিল ও ব্রেস্ত। টেবিলের এই দুই দলই সমান 58 পয়েন্ট। মৌসুমের শেষ সপ্তাহে নির্ধারিত হবে কোন দলটি সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে খেলবে আর কোন দলটি খেলবে কোয়ালিফিকেশন ম্যাচে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।